গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমি আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। রান্না করতে করতে, রান্না করতে বলতে এখন রান্না করছি না, এখন বানাচ্ছি টিফিন। তো সেটাকে রান্নাই বলে, রান্নাই তো করতে হচ্ছে না, তো টিফিন করছি। আর সোনামা এখনও ঘুমাচ্ছে, আর আমি এই যে এখন বানাচ্ছি হচ্ছে চাউমিন। চাউমিন বানাচ্ছি। সোনা বাবা উঠে গেছে, আমি এই যে চাউমিন বানাচ্ছি, সোনামা ঘুমাচ্ছে। সোনামার জন্য এই যে সেদ্ধ চাউমিন রেখে দিয়েছি, ওর জন্য সেদ্ধ চাউমিন রেখে দিয়েছি, আর আমরা এটা খাবো। ওইবারে ঝাল টাল দেওয়া তো খেতে পারবে না, তাই ওর জন্য সেদ্ধ চাউমিন রেখে দিয়েছি। ওর মধ্যে একটা ডিমের অমলেট, ডিমের পোচ করে দেবো, খেয়ে নেবে। এই দেখ, এটা আমার আর এটা ছেলের। ও এসব শসা পেঁয়াজ টিয়াজ কিছু খাবে না, এইগুলোই খাবে। চলো খাবারটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
আচ্ছা না না।
এই যে সব পরিষ্কার করে নিলাম, রান্নাঘরেও সব পরিষ্কার হয়ে গেছে। এই ভাত বসিয়েছি আর রান্না হয়ে গেছে আমার। আর রান্না কি করেছি আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর রান্না হালকা রান্না ছিল বলে আজকে মাছ মাংস রান্না হয়নি, তো হালকা রান্না হয়েছে বলে সেই কারণে আমি ভাবলাম চলো ঘরটা মুছে নিই। এই যে এইগুলো সব মুছলাম, ধুলো পড়েছিল, এগুলো সব জায়গায় সব মুছলাম, ধুলো পড়েছিল। ফ্রিজটাও মুছলাম, উপরে একটু ধুলো পড়েছিল, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এগুলো দেখছো সাদা সাদা, এগুলো সব চক লাগিয়েছি আরশোলার জন্যে, আরশোলা পিঁপড়ে। এই আলমারিটা, এই রান্নাঘরে যে আলমারিটা রয়েছে এটা পরিষ্কার করলাম, এই জায়গাগুলো সব পরিষ্কার করেছি। আলমারিটা, এই আলমারিটা পরিষ্কার করলাম, এসব সব ধুলো পড়েছিল, তো ভাবলাম আজকে রান্না বান্না যখন নেই তাহলে এগুলো সব পরিষ্কার করে নিই। এই জায়গাটা ধুলো পড়েছিল, বিছানা টিছানা সব তো পরিষ্কার করে নিয়েছি। এই ঘরটাও ধুলো পড়েছিল, এগুলো সব মুছেছি, সব ধুলো পড়েছিল সব মুছলাম। আর ওর বাবা কালকে সিংহাসনে, এই যে দেখো ঠাকুরটাকে আমি মাটি ইয়ে লাগিয়ে রেখেছি, কি বলে ওটাকে, পাউডার, পেতলের ঘষার পাউডারটার নাম মনে আসছে না, এই পাউডার মাখিয়ে রেখেছি এই ঠাকুরকে। এই দেখো ঠাকুরটা খুব নোংরা হয়েছিল, পেতলের তো খুব নোংরা হয়েছিল, তাই এই যে ইয়ে করে রেখেছি, পরিষ্কার করে রেখেছি এগুলো। এখন আমি আবার একটু গা ধোবো, গা ধুয়ে তারপরে আমি আবার এই ঠাকুর পরিষ্কার করব। সকালবেলা স্নান টান করে কাজকর্ম করে আমি ঠাকুরের গায়ে এটা মাখিয়ে রেখেছিলাম। আর এখন আবার এই যে রান্না টান্না করলাম, খাওয়া দাওয়া, জামা কাপড় এঁটো হয়ে গেছে, আবার এই একটু গা ধোবো, জামা কাপড় পাল্টিয়ে তারপরে এই ঠাকুরটাকে আবার পরিষ্কার করবো। আজকে বৃহস্পতিবার, সব পরিষ্কার করে নিই। এই যে এই জায়গাটা পরিষ্কার করলাম, সব ধুলো পড়েছিল, এইসব জায়গা ধুলো পড়েছিল, এগুলো সব পরিষ্কার করলাম। এই দেখো আমার মেয়ে, এই যে ভেতরে কোনো কিছু নেই আমার গোছানো, আমার মেয়ে সব এলোমেলো করে দিয়েছে, আর এর ভেতরে কিছু আর নেই, সব ভেঙে চুরে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। আমি ওই জন্য আর এইটা ভেতরে আর কিছু রাখছি না, ও বড় হবে তারপরে আমি এই শোকেস গুছাবো। আর এর ভেতরটাই দেখো, এই দেখো জামা কাপড়ের কী অবস্থা করেছে। এই যে জামা কাপড় কোনো পরিষ্কার নেই, সমস্ত ভাঁজ করা ছিল, সব এলোমেলো করে দিয়েছে। আর ওর জন্য আমি এই যে ভেতরে সব সাজগোজের জিনিস ঢুকিয়ে রেখেছি, এই দেখো সমস্ত সাজগোজের জিনিস সব নষ্ট করে দেয়। এগুলো সব পরিষ্কার করলাম। আর এই যে এটা আমার ছেলের জন্মদিনের ফটো, 5 বছরের জন্মদিনের ফটো, এই দেখো। আর ওই যে বুড়ো ভেন্ডি পাল্টে এই যে কচি কচি ভেন্ডিগুলো নিয়েছি। ওর বাবা কালকে ভেন্ডির তরকারি করেছিলাম, ফেলে দিয়েছি, খাইনি, পাকা ভেন্ডি ছিল তাই। আজকে আবার কচি ভেন্ডি নিয়েছি। এই যে ভাত বসিয়েছি, আর এই দেখো এই যে উচ্ছে ভাজা, চাল কুমড়ো আর গাজর দিয়ে ডাল। আর এই যে এই দেখো এর মধ্যে দিয়েছি কচু, কচু সেদ্ধ দিয়েছি আর ডিমের অমলেট করবো। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। এই দেখো আমি স্নান টান করে আবার স্নান করলাম, সকালে একবার স্নান করেছি, আবার এখন গা ধুলাম, ধুয়ে আমি এই যে ঠাকুর পরিষ্কার করতে চলে আসলাম। সকালবেলা স্নান টান করে এইগুলো মাখিয়ে রেখেছিলাম, এখন এগুলো পরিষ্কার করব। এই খুলে দে, খুলে দে। হ্যাঁ দাদা ভাইকে যাও, খুলে দেবে।
আসো, খুলে দিচ্ছি, আসো।
তুমি এবারে পুজো দিতে বসে দাও, বেলা আসে আস্তে আস্তে তোমার পুজো হবে না।
না, এই ফুলটা শুকিয়ে গেল কি করে? ফুলগুলো সব শুকিয়ে গেল।
এদিকে আসো।
হ্যাঁ, এই জল দিয়ে ঠাকুরকে চান করো, ঠাকুরকে চান করো, চান করো। হ্যাঁ, ঠাকুরের দম আটকে যাবে না?
কপালে তো সিঁদুর এখনো লেগে আছে জায়গাটা।
তা অত জোরে জল দিলে ঠাকুরের দম আটকে যাবে না? হ্যাঁ, দম আটকে যাবে তো। এই দেখো, এই যে কতটা ভালো হয়েছে জানি না, এইরকমই পরিষ্কার হয়েছে। এই যে আমার ঠাকুর, আমার সোনা, এটা আমার সোনা মা, এটা আমার সোনা মা তো। আর না না না, নোনা জল দিতে নেই। এ বাবা, মানে ঠান্ডা থাকতে পারে না। এই দেখো বন্ধুরা, এই যে এইরকম পরিষ্কার হয়েছে। আসলে ছাঁচের ঠাকুর তো, এগুলো ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করলে উঠবে। এই ভেতরে ভেতরে এগুলো অতটা হাত আঙুল ঢুকছে না, কাপড় দিয়ে যতটা পেরেছি করেছি। এই দেখো, এটা আমার মা, এটা আমার মা, তাই তো?
না চলো মা।
ও সোনা মা, আমার মা বলেছি তো, বলছে সোনা মা। হুম, সোনা মাকে নমো করো, পায়ে হাত দাও, মাথা দাও, সরে আসো, সরে আসো, সরে আসো, নন করো, নন করো, মাথা ঠুকে নন করো। এই মায়ের পায়ে, মায়ের পায়ে, এইখানে, এইখানে মাথা ঠুকে নন করো। না, আচ্ছা।
ঠাকুরটা রাখো গায়ে।
ভোলা বাবা, ভোলা বাবা স্নান করছে এবার। এবার হচ্ছে ভোলা বাবা, জয় ভোলা বাবা, জয় ভোলা বাবা। এই যে পরিষ্কার হয়ে গেছে।
আর এই যে সব, এই যে বন্ধুরা ঠাকুরের পুজো টুজো দিয়ে তারপরে অনেকক্ষণ লাগলো ঠাকুরের পুজো দিতে, যেহেতু আজকে বৃহস্পতিবার তো ঠাকুরের পুজো টুজো দিয়ে তারপরে সোনামাকে খাওয়াতে বসলাম, ওর বাবাও চলে এসেছিলো, খাইয়ে টাইয়ে তারপরে আমরা খেয়ে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তারপরে একটু শুয়ে পড়েছিলাম। আর এই সন্ধ্যাবেলা উঠলাম, উঠে কাজটা সেরে এই চা খেলাম, চা খেয়ে এই বসলাম। করো। আর আমার সোনামা এখন আর বসা যাবে না, আর বসা যাবে না। পটি পেয়েছ, কয়ো পটি কয়ো। আর নাকেরটা আমার শুধু বারবার চলে আসে এদিকে। তা এখন এই যে বসে আছি চাটা খেয়ে, সোনা বাবা এখনও পড়ে টরে আসেনি, কখন আসে চলে আসবে। কটা বাজে এখন? দাঁড়া, এখন 6:50, আর একটু পরেই আসবে। তুমি কি করছো? তাই আজকে এই সন্ধ্যাবেলা, এই বিকেলবেলা একটা বউ সাজগোজের জিনিস নিয়ে এসেছিলো, নাকে হাত দিতে বলছে। এই যে এই কালার নেল পালিশটা নিলাম, আর একটা কালার নিয়েছি গোল্ডেন কালার, আর এই কালারটা, হ্যাঁ এই কালারটা। তারপরে সোনামা উঠে পড়েছে, তখন উঠে বলে নেল পালিশ বলে ওকেও হাতে পরিয়ে দিতে হয়েছে। তারপরে নেল পালিশ পরলো। আমি একটা হেয়ার ব্যান্ড কিনেছি, সেটা নিল, পরলো কিছুক্ষণ, পরে টরে তারপরে খেলা করলো। এখন খাওয়ালাম ওকে। আর দুপুরে ঘুম হয়নি, একটু ঘুমিয়েছি, যা ঘুমালাম তো তখন ওই 4টে বাজে। ও মা হ্যাঁ করবো, ঘুমিয়েছি তখন 4টে বাজে, শুয়েছি। ও সোনামা ঘুমালো, তারপরে একটু শুয়েছি, তারপরে মশা কামড়াতে আর ঘুম মশায় ঘুম ভাঙিয়ে দিয়েছে পুরো, ঘুমায়নি আর দুপুরে। তারপরে দুপুরবেলা বিকেলবেলা উঠে ছাদে একটু হাঁটাচলা করলাম, জামা কাপড়গুলো তুললাম, তারপরে সোনামা উঠে পড়লো। চলো এবারে আমি রাতে রান্না টান্না করবো। রাতে রান্না করবো, কী রান্না করে দেখি, ওবেলা রান্না নেই।
আটা মাখা আছে, রুটি করবো আর দেখি কি বানাই। এই দেখো আমাদের মুনিসোনা চলে এসছে। ও সারাক্ষণ আমার ঘরেই থাকে, এখানেই খাবে, এখানে ঘুমাবে, এখানে আদর খাবে। আর ওকে আদর দিলে খুব আর শুয়ে শুয়ে আদর খাবে, আর যাবেই না। আর আমার মেয়ে দেখো ওকে নিয়ে কী করছে, আমাকে বলে ওকে নাও, কিছু করবে না, কিছু করবে না। আর আমি ওকে বলছি হাত দিও না, ওই হাত তুমি আবার মুখে দেবে, তাই ও আর হাত দিচ্ছে না। বলছে না না আমি হাত দেবো না। আমি বলছি না তুমি ওই মুখে হাত দেবে, তুমি ওই সোনার মুখে হাত দিও না। তারপর বলতে আর হাত দেয়নি। আর আমি ওকে নিয়ে খেলা করছি, আমার মেয়েও খুব খুশি হচ্ছে। আর ও খুব আদর খেতে ভালোবাসে, আদর পেলে আর ইয়ে নেই। আমার মেয়ে বলছে মা খিদে পেয়েছে, দদ দাও ওকে, দদ রুটি দাও, দদ ভাত দাও, ওর খিদে পেয়েছে। আমি বলছি না ওকে তো দুধ বিস্কুট খাইয়েছি, ও তো খেয়েছে দুধ বিস্কুট। বলছে না ওর খিদে পেয়েছে, আর একটু দাও। আমি ঠিক আছে আবার পরে দেবো দধ ভাত। আর ও এখন চুপটি করে বসে রয়েছে, খেলা করছে। আমার মেয়ে ওকে কোলে নেওয়ার জন্য ব্যস্ত, কিন্তু আমি তো দেবো না ওকে কোলে। আর ওকে যেই কোলে দিতে যাবো ও পালায়। আর দেখো একে নিয়ে চটকাচটকি করবো, কিচ্ছু বলবে না, ও কিচ্ছু করে না, ও খুব ভালোবাসে চটকা চটকি। ও চুপটি করে বসে চটকা চটকি খাবে। দেখো নাচ করছে, ও নাচ করছে দেখো। তোমরা যদি নাচ শিখতে চাও আমার মনুসোনার কাছে চলে আসবে। মনুসোনা নাচে খুব সুন্দর। আমি দেখো শুয়ে পড়েছে, আদর খাবে, শুয়ে পড়েছে, দেখেছো শুয়ে পড়েছে। ওরম আদর করবো আর চুপটি করে শুয়ে থাকবে। এই যে বন্ধুরা সন্ধ্যাবেলা চাটা খেয়ে এই যে এখন মুড়ি মাখা খাচ্ছি আমরা। মুড়ি মাখা খেয়ে তারপরে আমি রান্নাঘরে যাব, রুটি আর তরকারি করব। রুটি তরকারি করে তারপরে ঝাল
ডাল
ঝাল, এই যে মুড়ি মাখা খাচ্ছি।
দাদা
তুমি কি খাচ্ছ?
বাবাই
লঙ্কা তোমাকে এই তো এইটা দিয়েছি তো, এইগুলো।
এলুজো
খাও।
তো বন্ধুরা, আজকে মুড়ি মাখা খেতে খেতে আমি ভিডিওটা রাখলাম। আর রাত্রিবেলা হবে রুটি আর তরকারি। ভিডিওটা আজকে বড় হয়ে গেছে বোধহয়। তো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবে। আজকের মতন tata, good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো। চলো বাই।